Hello everyone, good afternoon. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন যাচ্ছি দীপাদের বাড়ি ভর দুপুরবেলা, এখন বেজে গেছে 1টা। তো ও নেই, ওর মেয়ের সাথে একটু গল্প করে চলে আসবো। দেখো বন্ধুরা, এটা সুব্রত পালের বাড়ি, ইন্ডিয়ান যে গোলকিপার ছিল সুব্রত পাল, ওর বাড়ি এটা। আমাদের পাড়ায় বাড়ি, আমাদের পাড়া হচ্ছে বিধানপল্লী। তো ওদের বাড়ি দেখো মন্দির আছে এখানে, মনসা ঠাকুরের মন্দির এটা। প্রত্যেক বছর ওদের বাড়ি অনুষ্ঠান হয়, মনসার গান হয়, অনেক লোকজন খায়। তো চলে এসেছি দীপাদের বাড়ি। এই যে দরজা দেয়া, দীপার মেয়ে পড়ছে মনে হয়, কালকে থেকে পরীক্ষা।
গেলাম গিয়েও তোর ওই বাড়িতে, ওই যে গির্জায়।
ওই দিতে কাকা।
হ্যাঁ, আবার দুটোয় চলে আসবে।
এই যে কাকা এসে গেছে একটু গল্প করতে, বলছে অনুষ্ঠান বাড়িতে কোনো লোকজন নেই।
হ্যাঁ,
কি ব্যাপার, নিস্তব্ধ অনুষ্ঠান বাড়িতে।
লোকজন নাই
তো একটু কাকা হচ্ছে, এই কাকা হচ্ছে আমার মাসির দেওর। তো এখানে কোনো কাজে এসছে, তাই আমাদের বাড়ি ঘুরতে এসছে একটু। কালকে
সায়নের পরীক্ষা আজকে থেকে শুরু, ওর আবার জন্মদিনও আজকে অনুষ্ঠান আছে। তো হলে কী হবে, ও তো সায়ন তো পড়াশোনায় খুবই ভালো, ও নিজের পড়া ঠিক তৈরি করে নেয়, ওকে বলতে হয় না। ওর মার বাবার কাউরই বলতে হয় না যে পড় পড় পড়, বরং আমার ছেলেকেই বলতে হয়। ওর খুব দায়িত্ব, পড়াশোনায় খুব সিরিয়াস ও। তো সন্ধ্যাবেলায় রান্না বান্না তো হয়নি বাড়ি, খাবার দাবার ওই হোম ডেলিভারি করা হয়েছিল, চলে এসছে তা।
তো এখন 6টা বেজে গেছে বিকাল। আমি আর বৌদি যাচ্ছি একটু ঘোলার এই দিকটা, এই যে গাড়ি নিয়ে যাব। চলো।
হোম ডেলিভারি, হ্যাঁ, এখানে বেশ ভালো ব্যবস্থা আছে, এটাই ভালো। বাড়িতে রান্নাবান্না করতে হয়নি, ওরা বলে দিয়েছে কয়জন লোক খাবে, সেই বুঝে ওরা সমস্ত, এমনকি অনেক অনেক আইটেম বেশি বেশি করেই দিয়ে গেছে। তো সায়নের আবদার যে পিসি তুমি আমাকে সবাই অনেক কিছুই দেবে, জামা টামা ব্যাগ ফ্যাগ, তুমি আমাকে একটা বুট জুতো দিও, মানে ওই যে যেগুলো স্নিকার ওইগুলো। তো যাই হোক, আমি জুতো কিনতে চলে এসেছি। তো ছেলেদের জুতো টুতোর সম্বন্ধে আমার তো আইডিয়া নেই, কারণ আমি তো এই সমস্ত কিনি না, বাপ্পাই কেনে ওর জুতো, তারপরে শানের জুতো সমস্ত ওই কেনে, আমার তো এটা কোনো আইডিয়াই নেই। তো শান বললো স্নিকার না কি ওই আনতে, তো সেটাই নিয়ে আসলাম। আর বৌদি আর আমি যাচ্ছি, আর বাইরে তো ঠান্ডা প্রচণ্ড, তা সোয়েটার পরেছি আর ওড়নাও জড়িয়ে নিয়েছি, মানে চাদর। এটা হচ্ছে গিয়ে জ্ঞানদা মিষ্টান্ন ভাণ্ডার, মানে ওই যে সুব্রত পাল ওর দাদার দোকান এটা, এই যে কদমতলা বাজারের মোড়ে ও দাদার দোকান, বেশ ভালো মিষ্টি তৈরি হয় দোকানে।
বৌদি আবার শানকে কিটো কিনে দিয়েছে।
হয়েছে?
হ্যাঁ, হবে না তাই কি
9 নাম্বারই ভাইয়ের ইসে তোর তো 9 নাম্বার লাগে না, টাইট হয়নি তো তাই বলছি।
হ্যাঁ, তো হবে না। না, এই কিটো টাইট কি করবে?
না ওদিকে ইসে আছে। ভালোই হয়েছে, বাড়িতে রান্না বান্না নিশ্চিন্ত, একদমই কোনো নেই রান্নাবান্না, হোম ডেলিভারিটাই ভালো হয়েছে। একদিকে ভাত, পটল চিংড়ি, ডাল, মাংস, চাটনি, পাঁপড়।
তো বাড়িতে কোনো রান্নার ঝামেলা নেই, দোকান থেকে মানে হোম ডেলিভারি আর কি অর্ডার করেছিল, তো ওরা দিয়ে গেছে, সব রান্না বান্না কমপ্লিট করে দিয়ে গেছে 6টার দিকে। তো বেশ এটাই ভালো, সবাই মিলে বসে গল্প করে আনন্দ করা যাবে অনেক টাইম ধরে। আর এই রান্না বান্নার চক্করে না গল্প টল্প সাজা গোজা কিচ্ছু করা যায় না, তাই না? তো বেশ ভালোই লাগলো এই সিস্টেমটা। এখন অনলাইন সব জায়গায় হয়ে গেছে, কিন্তু আমাদের ওইদিকে হয়নি এখন। আমাদের ওইদিকে মনে হয় এরকম সিস্টেম নেই। আমাদের ওইদিকে সব ছোটোখাটো অনুষ্ঠান হলেই সব বাড়িতেই রান্না বান্না করে। তবে এখানে ভালোই হয়েছে, বাড়িতে কোনো চাপ থাকলো না, সব অর্ডার করলো চলে আসলো।
তো দোকান থেকে এই যে জুতো নিয়ে এসেছি, সায়নেরও পা বড় হয়ে গেছে, 9 নম্বর লাগে, তো এইটা নিয়ে এসেছি। এটা পরবে, কোনো অকেশন টকেশনে পরবে। তো ভালোই হয়েছে জুতোটা।
পটল চিংড়ি?
এই কিংশুক, কিংশুক,
আরে শুনতে পাবে না। কিংশুককে? ও ওই ছেলেটা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
কঙ্কনের ছেলে, আমার সাথে পড়ে তো।
বা ঘরের থেকে নিয়ে আসবো নাকি, লাগবে চাটনিটার জন্য? মাংস,
মাংস খাবি? মাংস?
চাটনি, পটল চিংড়ি। পটল চিংড়িটা দেখাই, পটল চিংড়ি, এটা কি চাটনি, এটা ডাল, এই যে ডাল, ভাত।
দাঁড়াও, আমি ওখানে।
কোনগুলো শোনা? আর কিছু নেই।
হ্যাঁ, শান পড়ে গেছে গিটটা।
বৌদি অনেক স্টুডেন্ট পড়ায়, প্রায় 6-7টা স্টুডেন্ট পড়ায়। তো তার মধ্যে কয়জন এসছে আর কয়জন আসেনি। তো এই যে দুজন, এরা খুব নাচ বলছে যে নাচ করব, খুব বায়না করছে যে গান চালাও গান চালাও, আমরা উপরে নাচ করব। আবার নিচে নাচ করবে না সবার মাঝখানে, ওই ওরা আলাদা করে ঘরের মধ্যে এই যে নাচ করছে। আমাকে বলছে ভিডিও করো তুমি, তা আমি ভিডিও করতে এসেছি। আর বৌদি এদের দুজনকে পড়ায়, আর মিঠির বোনকে পড়ায়, আর আরও যারা পড়ে তারা আসেনি, তারা একটু বড়, তারা আসেনি। আর এদের মা বা মাকেও বলেছে। এটা হচ্ছে মিষ্টি আর মিঠি। এরা মনে হয় কোন ক্লাসে পড়ে আমার অতটা খেয়াল নেই, তবে পড়াশোনা এরা দুজন খুব ভালো। বাচ্চাদের আনন্দটাই হচ্ছে মেন জন্মদিনে, বাচ্চারা আনন্দ করবে, এটাই হচ্ছে ভালো লাগে দেখতে। তো ওরা নাচ করছে, সবার সামনে আবার নাচ করতে লজ্জা পাচ্ছে।
নে নে নে, ফটো ফটো তোল, আমি ভিডিও বানাই, তুই ফটো তোল, তোর ফটো তোলার ব্যাপার। লিপস্টিক ঘষে নি নাকি? আমার কম সাজ হয়ে গেছে।
আমার তো লিপস্টিক বোঝা যাচ্ছে না ঝুমা।
এই যে সবাই এসছে।
এ বৌদি বসো।
হচ্ছে শান পরিবেশন করছে, এদিকে সায়ন পরিবেশন করছে,
এসব ভার্মে যা তুই।
এদিকে কাকি, কাকির নাতি।
ওই খাবে না।
তুমি আর কি নেবে? মাংস নেবে?
ওমা এদিকে।
সায়নের জন্মদিনে খুব একটা আমার আসা হয় না, কারণ শানেরও এই টাইমে পরীক্ষা থাকে নভেম্বরে। ও এইবারে ধরো তোমার মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে 11, তো তার জন্য এই টাইমে ওদের পরীক্ষা নেই, আবার তো ওদের পরীক্ষা সেই ফেব্রুয়ারিতে, ওর জন্য এইবারে এসেছি, না তো কোনোবারই সায়নের জন্মদিন আসা হয় না। তো খুব বেশি যে লোক হয়েছে তা না, 40-50 জন লোক হয়েছে। আর এই যে সবাই বসেছে খেতে, আমার বান্ধবী, বৌদির বান্ধবী, তারপরে পাড়ার লোক আছে। তো এই যে আমরা হাসি ঠাট্টা করছি, আমরাই সবার লাস্ট ব্যাচে খেতে বসলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। খুব আনন্দ করলাম সায়নের জন্মদিনে, খুব আনন্দ করেছি, খুব ভালো লাগলো। আমার এই যে ভাইয়ের বউ এটা, এও খুব মিশুকে, আমাদের মতোই বেশ হাসি খুশি, মিশতে লোকের সঙ্গে পছন্দ করে। আর জীবনে কি আছে বন্ধুরা বলো তো, এটাই তো আনন্দ ফুর্তিটাই তো মেন বলো, তাছাড়া জীবনে আর কিছুই সাথে যাবে না, তাই না? তাই আনন্দটাই সাথে যাবে। আর এই যে ভিডিও করে রাখছি, এটাই সবাই মনে রাখবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালোবাসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।